আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। মাগফিরাত শুকুর আলহামদুলিল্লাহ।
রবিউল ভাই, কেমন আছেন?
আল্লাহ তাআলা দীর্ঘ 7 দিন পর আবার দেখতে দেখতে আর এক রবিবারে প্রথম রোজা, আজকে আবার ফের দ্বিতীয় সপ্তাহ রবিবার উপস্থিত হওয়ার সুস্থ রেখে উপস্থিত হতে পারছি, এই জন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
শুরুতে দেশ এবং প্রবাসী ভাই বোনদের নাম, ঠিকানা, পরিচয়টা দিবেন।
নাম আল চিশতি মোহাম্মদ রবিউল খন্দকার, আর ঠিকানাটা আমার কাশীনাথপুর, পাবনা জেলা, সাতিয়া থানা, আর হাটটা তালগাছি, সিরাজগঞ্জ জেলায়। হাটটা বসে প্রত্যেক রবিবার তালগাছির হাট, শাহজাদপুর থানা।
শাহজাদপুর।
এখানে বাচ্চা ছাড়া রানিং দুধের গাভীগুলো আমি বিক্রয় করে থাকি হাটে।
আচ্ছা, আজকে 9 মার্চ 2025 রবিবার। আজকে রমজান হলো 8টা রমজান।
জি, আর
আচ্ছা, 8 রমজান। কালেকশন কেমন আছে?
কালেকশন ভালোই আছে গাভী, এ বাড়ি ও বাড়ি মোটামুটি
আচ্ছা, কাস্টমাররা তো আসছে বিভিন্ন জায়গা থেকে।
বিভিন্ন জায়গায় তাইছে। রোজা সম্পর্কে কথা বলবো আপনার পরে, আগে গাভীগুলো দেখাই, গাভীর দাম দর বলে দেন।
আচ্ছা, তো আসেন গরুগুলো দর্শকদের দেখাই, এক পাশ থেকে দেখানোর চেষ্টা করি। সব তো হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি, ফিজিয়ানি আজকে বেশি আছে, জার্সি কয়েকটা আছে, বিলাক জার্সি খুব জাতমান হয়, ঠিক কথা বলে।
একেবারে হলস্টাইন ফ্রিজিয়ান। এটা দাঁত বয়স কেমন হয়েছে?
এটার দাঁত বয়স 6 দাঁত, বিয়েন দ্বিতীয় বিয়েন।
6 দাঁত।
জি
আচ্ছা, 6 দাঁত, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিয়েছে, কিন্তু এখন তো বাচ্চা নেই।
না, বাচ্চা মারা গেছে।
বাটে দুধ আছে কেমন?
দুধ আছে আপনার, তো আমি দুধ কয়সের হবে বলবো না, আমি যে গৃহস্থের কাছ থেকে কিনছিলাম, উনি কয়সের দোয়াইছে আপনি শোনেন, উনি 18 দোয়াইছে, আমি কিনে নিয়েছি, মানে আমি এখন বিক্রি করবো, দুধ কয়সের আমি বলবো না, চারটে দারবান দেখে নিয়ে যাবে।
আচ্ছা, ধারবান দেখে দুধ তারা দহন করে দেখে নিবে।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু রোজা আছে, রোজা সম্পর্কে।
আচ্ছা, বাজারে কেমন দাম চাচ্ছেন গরুটার?
এটার দাম চাচ্ছে 1,75,000 টাকা।
1,75,000।
দাম চালি বেশি কইসা হওয়া যাবে, কিন্তু বেশি কইসা যদি গাভী না বিক্রয় করি তাহলে তো আর এই গাভীগুলি দেখা লাভ নাই ভাই।
আচ্ছা, 1,75,000 টাকা দাম, 18 লিটার দুধের গাভী, কিন্তু বাচ্চা নাই।
জি, চারটে দারবান দেখে দোয়া করে নিয়ে যাবে, বাচ্চা নাই।
পরের যে গরুটা দেখতেছি এটা কি জাতের?
এটা অলস্টন ফিজিয়ান বিলাকের সাপটা একটু বেশি আছে,
দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
দাঁত 8টা হয়ে গেছে সারা।
8 দাঁত হয়ে গেছে।
জি, 8।
আচ্ছা, 8 দাঁত হয়ে গেছে। বাচ্চা কয়টা দিছে?
বাচ্চা এটা তৃতীয় বাচ্চা দিছে, 3।
3টা। আচ্ছা, তৃতীয় বাচ্চা দিছে।
একটা গাভী 14টা পর্যন্ত বাচ্চা দেয় ভাই।
আচ্ছা
8 দাঁত হলেই গাভী বুড়া হয় না, গাভী নতুন জোয়ান হয় কেবল।
আচ্ছা, এখন বাচ্চাটা তো ক্লিয়ার আছে।
হ্যাঁ, বাটটা ক্লিয়ার আছে।
তাহলে দুধ আছে এটাতে কয় লিটার সেটা বলবেন না, দর্শক যারা নিবে।
না না, এটা দোয়ান করে দেখে নেবে। আসলে একটা গাভী দেখলে বোঝা যায় কয়সের দুধ হবে, চারটে ধারবান ঠিক আছে নাকি দেখে শুনে কেনাটাই উচিত, তাহলে এই দুধ নিয়ে মানুষের ঝামেলা হবে না।
দাম কত চাচ্ছেন ভাই?
গাভীটার দাম চাচ্ছে 145। দেখেন ওজন যদি 4 মণ হয়, কষাই তো বিক্রি করবে আপনার 25-30 হাজার, আবার দুধ থাকবে, জরায়ও ভালো, সবকিছু ভালো।
আচ্ছা, 1,45,000।
জি জি, 45 সুযোগ আছে।
দরদামের সুযোগ আছে।
আচ্ছা, পরের গরুটা দেখি, 3 নাম্বার।
এটা রানী বিটের বলে, ফিজিয়ানের ভালো ছাপ আছে পার্সেন্ট।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান রানীবিট। দাঁত বয়স কেমন হয়েছে?
এটার দাঁত হইছে দুই দাঁত, দাঁতে দুটি,
দাঁতের দুইটা। আচ্ছা, দুই দাঁতের গাভী, প্রথম বিয়ানের গাভী।
প্রথম বিনের গাভী।
আচ্ছা, বাটতলাগুলো ক্লিয়ার আছে?
ক্লিয়ার। অল্পদিন বিয়ে বাচ্চা মারা গেছে তো এর দুধ আপনার এইভাবে ধরাই হয় নাই, আগরা গালতেছে।
বাটগুলো তো একদম ক্লিয়ার, শুধু সমস্যা হলো বাচ্চা নাই।
ক্লিয়ার, অল ক্লিয়ার গাভী, বাচ্চা নাই,
যারা বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী নিবে তারা আপনাদের এই হাটে এসে দহন করে দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে নিতে পারবে। জি জি।
গরুটার দাম কত আসবে?
এটার দাম তো 1,25,000।
1,25,000।
জি জি।
আচ্ছা,
বেশি করে চাও লাভ নাই, কম চালেও হবে না।
1,25,000 টাকা দাম, আলোচনার কিছুটা সুযোগ রাখছেন।
কিছুটা সুযোগ না দিলে তো দর্শক নেবে না।
আচ্ছা, এটা সিরিয়ালে আমরা 3 নাম্বার গাভীটা দেখলাম। দর্শক, আমরা তালগাছি হাটে অবস্থান করছি, আর তালগাছি হাট প্রতি রবিবার সপ্তাহে একদিন। এটা সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার হাটটি। আপনারা চলে আসতে পারেন এই হাটে, এসে দেখে শুনে নিতে পারেন। রবিউল ভাই, 4 নাম্বার
জি ভাই। এটা ব্ল্যাক জার্সি বলে, ফিজিয়ানের হালকা ছাপ আছে।
জার্সি ফিজিয়ান মিক্স, দাঁত বয়স কেমন হয়েছে?
জি জি। এটারও দাঁত দুই দাঁত।
দাঁতে দুইটা।
জি।
আচ্ছা, দুই দাঁত, প্রথম বিয়ানের গাভী, বাটতলা ভালো আছে, শুধু লেজটা নাই,
প্রথম বেনের গাবে, ভালো আছে। লেজটা ওটা ওই বিনের সময় পাড়া লাগছিল না, কিভাবে গিরিস্ত করলো ওটা নাই হয়ে গেছে।
সরাই দেন। আচ্ছা, বাটে মনে হচ্ছে এটার একটু দুধ ভালোই আছে, তারপর দর্শকরা মোটামুটি দহন করে দেখে নিতে পারবে।
দুধ ভালোই আছে, দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, দাম কত আসবে এই গরুটার?
এটার দাম চলে, দাম চা 2,20,000 রকম না, 1,75,000।
1,75,000।
75। জি,
আচ্ছা, 1,75,000 টাকা দাম, কথা বলার সুযোগ আছে।
সুযোগ আছে। এটাও চার দাঁত,
পরে যে গরুটা দেখতেছি হলস্টেইন ফ্রিজিয়ান,
হলস্টন ফিজিয়ান, খুব জাতমানের। গাড়টা দেখেন একবারে চিকন কান দুটে, এবং এই দেখেন মাথাটাও ডিপ, অরিজিনাল, খুব জাত, হালকা একটু খুপার সিস্টেমও আছে গাভীটার।
মাত্র 4 দাঁত। 4 দাঁত। বাচ্চা কয়টা দিছে?
এটার বাচ্চা পয়লাটি দাঁত একটা,
একটা। প্রথমে বাটটাট ভালো আছে।
ভালো আছে,
এটার দুধ যেটুকুই আসুক দর্শক দহন করে নেবে নাকি?
নিতে পারবে,
রমজানে দর্শকরা দুধ দহন করে দেখে শুনে নিবে।
দেখে শুনে নেওয়াই ভালো।
দাম কত চাচ্ছেন গরুটার?
এটার দাম তো 1,45,000।
1,45,000।
45
আচ্ছা, 1,45,000 টাকা দাম, কথা বলার সুযোগ রাখছেন।
সুযোগ রাখছি।
এপাশে আরেকটা হলস্টেইন ফ্রিজিয়ান দেখতেছি, এটা কয় দাঁত হয়েছে?
এটার 6 দাঁত।
6 দাঁত।
জি।
হলস্টেইন ফ্রিজিয়ান 6 দাঁত বয়স। বাচ্চা কয়টা দিছে?
এটার বাচ্চা দিচ্ছে দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয়।
হ্যাঁ
আচ্ছা, বাটে দুধ কি আছে এখন?
আছে হালকা।
হালকা পাতলা দুধ আছে, গাব নাই।
গাব নাই না।
গাবও নাই। দাম কত যাচ্ছেন গরুটার?
এটার দাম চাচ্ছি 1,15,000।
1,15,000। আচ্ছা, 1,15,000 টাকা দাম চাওয়া, কথা বলার সুযোগ রাখছেন।
সুযোগ রাখছে যে গাভী কয়টা একবারে বিক্রি হয়ে গেছে, ওনারা তিনজন নিয়েছে, ওনারাও আবার বিক্রি করে।
আচ্ছা, এগুলো সব বিক্রি হয়ে গেছে।
জি,
আচ্ছা, তো এখানে বেশ 4-5টা গাভী বিক্রি হয়ে গেছে যেহেতু, এগুলো সব বাচ্চা ছাড়া 6 পিস না?
6 পিস, 6 পিস। হ্যাঁ হ্যাঁ, বাচ্চা ছাড়া রানিং দুধের, খুব জাত মানের, বুঝছেন, খুব জাত মানের। ওনারা নেয়, ওনারা আবার বিক্রি করে। হ্যাঁ
আচ্ছা, মানে ব্যাপারীদের কাছে আবার বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ, ব্যাপারী লে ওনারা অল্প দামে বিক্রি করে। ওই জন্য মিলন ব্যাপারী, অরণখোলার তালগাছির ব্যাপারী আছে, অনেক জায়গার এই ব্যাপারী, নাম বলার কোনো প্রয়োজন নাই।
আচ্ছা, তো যেহেতু বেচা কেনা চলছে আর কি, দর্শকরা আপনার এখান থেকে গাভী নিচ্ছে, যারা হয়তো সরাসরি এই হাটে আসতে চায়, এসে দেখে শুনে তারা গাভী নিতে পারবে।
জি হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে। আর রমজান সম্পর্কে কথা বলবো, কথা বলতেছি যেহেতু আগে গাভীর নিতে চাইলে আমার খামারেও বাচ্চা সহ গাভী আছে, 25-30 লিটার দুধের গাভী, ওনারা ওগুলো দোয়ান করে দেখে শুনে দাম দর করে নিতে পারবে।
আচ্ছা, সুযোগ সুবিধা কেমন দিবেন?
সুযোগ সুবিধা আসবে, দেখবে শুনবে, কোনো আবি যাবি গাভী বিক্রয় করবো না, কোনো মিথ্যে কথা বলবো না, ন্যায় নীতি আদর্শ নিয়ে গাভী বিক্রয় করবো। গাভী প্রতি কিছু টাকা ইনকাম করবো ভাই, বহু সলপাল আছে। ইসলাম প্রচার করতে বসলেও টাকা প্রয়োজন আছে ভাই, হজ করতে বসলেও টাকা প্রয়োজন আছে।
সেটাই সেটাই।
এই যে ওনারা দাম দিচ্ছে গাভীর, দেয়নি, এই দেখেন, এই যে গাভীটা রানী বিটের, অরিজিনাল রানী বিটের, ওইখানে ওইটার টাকা নেওয়া শেষ।
এই গরুটা বিক্রি হচ্ছে,
বিক্রি হচ্ছে মানে আপনার 1,18,000 দাম দিছে, দেয়নি, দাম বলে দিচ্ছে 35,000। থাকলে দর্শক নিতে পারবে 1,35,000।
এটা কয় দাঁত?
দাঁত হচ্ছে 4 দাঁত।
4 দাঁত।
আর এটার কেবল বাচ্চা দেন পানি যায় নাই, এ প্রচুর দুধ আসবে।
এটা কয় দাঁত?
এটাও 6 দাঁত।
কয় দাঁত এটা? 6 দাঁত।
গাভী আর অনেক আছে, গাভী যে কয়টা দেওয়া থাকলেও গাভী এসে দেখে শুনে নিলেই দর্শক সবচেয়ে ভালো হবে। অনলাইনে আপনারা আসেন, দেখে শুনে গাভী ক্রয় বিক্রয় করেন, তাহলে বিশ্বের কেউ ঠকবে না। আর আমরা মুসলমান জাতি, মুসলমান জাতির কর্তব্য আছে সততা নিয়ে ব্যবসা করা সুন্নত। রমজান সম্পর্কে আপনার আমি দাওয়াত দিয়ে দেব। আসলে মিজানুর রহমান আজহারী হুজুর, ওনা বর্তমান ইসলাম নিয়ে খুব চিন্তা ভাবনা করেন এবং সব জায়গায় ওয়াজ করেন। ওনার রমজানের আগে একটা ওয়াজ করেছেন আপনি রাজশাহী, ওখানে কমনটি হয়েছে সর্বনিম্ন।